হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খানিকটা ভালো আছি। তো welcome back to my channel TonMona lifestyle and also welcome back to my new blog. আজকে না সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল। তোমরা তো আমার গত ব্লগে দেখেছো যে আমি শাকের বিচি দিয়ে দিয়েছিলাম। শাকে বিচি দেওয়ার পর সেখান থেকে কিছুটা গাছ বেরিয়েছে, কিন্তু এত বৃষ্টি হলে সে গাছ তো আর ভালো থাকবে না। তাই আমি ছাদের উপরে উঠে গেলাম। ছাদে উঠে দেখলাম আমার গাছপালাগুলো কেমন আছে। বড় বড় গাছ নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ছোটো গাছগুলো যেগুলো আমি শাকের বিচি দিয়েছিলাম তারা এত জল পেলে তো মারাই যাবে। তাই আমি তাদের অবস্থা দেখতে উপরে গিয়েছিলাম যে কি অবস্থা তাদের। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানো এই ক্যারেটে আমি দিয়েছিলাম লাউ, উচ্ছে আর একটা পুঁই শাকের চারা দিয়েছিলাম, যেটা আমি সিয়ামদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই দেখো শাকের দানাগুলো থেকে কতগুলো লাল শাক উঠে গেছে, আর ম্যাক্সিমাম লাল শাক বর্ষার কারণে খারাপ হয়ে গিয়েছে। আর এটা আমার হচ্ছে ধনে পাতার গাছ ছিল, এটা ছিল মূলো শাকের বেড মানে গামলা। আমি তো কুলই পাচ্ছি না, আমার গাছগুলো এবার আর বাঁচবে না। এত কষ্ট করে দানাগুলো দিলাম শাকের দানা, কিন্তু এগুলো মনে হয় না আর বাঁচবে। তাই ছাদের ওপর উঠে ভাবছিলাম কি করা যায়, কি করে এদেরকে বাঁচানো যায়। আর দেখো কলা গাছের উপরে যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়েছে তখন কত সুন্দর দেখাচ্ছে। এই আবহাওয়াটা আমার কাছে খুব ভালো লাগে, গাছেরও খুবই ভালো লাগে। কিন্তু ছোট ছোট গাছ, যে গাছের মূল অনেক পাতলা বা রোগা হয়, তাদের পক্ষে এটা হ্যান্ডেল করা সম্ভব না, তারা খুব সহজে মারা যায়। তো আমি তো ছাদের উপরে এসে গাছের ছাদের প্রকৃতিগুলো দেখছিলাম কি অবস্থা। বর্ষার জল পেয়ে গাছ নতুনভাবে সেজে উঠেছে। এখন তো শীতের সিজন, এই সিজনে তো তোমার বর্ষা হয় না, তবে কেন জানি না এখন বর্ষা হলো, মনে হয় এবার শীত নামবে। কিন্তু আমি নিউজে শুনেছিলাম যে কোথাও একটা নিম্নচাপ হচ্ছে, কোন দেশে যেন ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে, এজন্য মনে হয় আমাদের দেশে একটু তার ছাপ ফেলে গিয়েছে। তো এই দেখো আমার শাকের গাছগুলো মোটামুটি উঠে গিয়েছে, আর কিছু বৃষ্টির কারণে মারা গিয়েছে।
আমার জানো তো মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। গাছপালাগুলো যখন এরকম মরে যেতে দেখছি না, তখন মনটা অনেক খারাপ লাগলো। কারণ অনেক স্বপ্ন নিয়ে অনেক যত্ন করে এই বীজগুলো বসেছিলাম। এটা হচ্ছে লাউয়ের বিচি। তোমরা তো দেখেছিলে এখানে আমি দুইটা লাউয়ের বিচি বসিয়েছিলাম, সেখান থেকে একটা গাছই উঠলো।
আর এখানে তো দিয়েছিলাম উচ্ছের বিচি, সেটাও তোমরা দেখলে উচ্ছে বিচি থেকে উচ্ছে গাছটা উঠে গিয়েছে। তো এদিকে আকাশটাকে দেখো একদম মেঘলা করে আছে। আকাশ দেখে কিন্তু আমরা বুঝতেই পারছি আবারও বৃষ্টি নামবে। এই দেখো, এখান থেকে তো আমার কোনো শাকই উঠিনি। এই ট্রেটাতে আমি দিয়েছিলাম পালং শাক। আমার মনে হয় না এত বৃষ্টি পেলে এখান থেকে একটা শাকের চারাও উঠবে। এই দেখো আকাশের অবস্থা। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এদেরকে বাঁচানোর কি উপায় করা যায়। ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি এলো, আমি যদি এদের ওপর দিয়ে পলিথিন দিয়ে কভার করে দেই তাহলে না অনেকখানি উপকার পাবে এরা। এটা না নভেম্বর মাসের ভিডিও, আর এখন তো ডিসেম্বর মাস চলে এসেছে। আসলে আমার এত কাজের শিডিউল, সেখান থেকে ভয়েস ওভার দিতে অনেকটাই দেরি হয়ে গেল। প্রথমে তো খানিকটা ভয়েস ওভার দিয়ে রেখেছিলাম, তারপরে দেখো সর্দি বাঁধিয়ে আবার ভয়েস ওভার দেওয়া শুরু করলাম। তো যেটা বলেছিলাম যে পলিথিন দিয়ে এদেরকে বাঁচানোর ট্রাই করব, যেভাবে সেই কাজ। একটা ওয়াল কুলাত বাদ দিয়েছিলাম, ওয়াল কুলাত না টেবিল কুলাত বাদ দিয়েছিলাম, অনেক দিন পুরাতন হয়ে গিয়েছে বলে। তো সেই ওয়াল কুলাতটা নিয়ে এসে, টেবিল কুলাতটা নিয়ে এসে আমি কতগুলো গাছ ঢেকে দিলাম। এখানে আমার লাউয়ের চারা দিয়েছিলাম, চারাগুলো বেরিয়েছিল কিন্তু একটা চারাও যেন আমি না বাঁচাতে পারিনি। এই দেখে দেখো বস্তা দিয়ে লাল শাকের বেডটা ঢেকেছি। আর টেবিল কুলাতের, তোমরা আমার ভয়েসটা একটু ইগনোর করো, আমার কাশি পাচ্ছে, আমি ভয়েস ওভারও দিতে পারছি না, তবে আমি তোমাদের জন্য চেষ্টা করছি কথা বলার। তো দেখো টেবিল ক্লথ দিয়ে আমি ঢেকেছি, ওয়ান টাইম প্লেট দিয়েও ঢেকেছি, মানে অনেক কষ্ট করে ঢেকেছি আমি সব গাছপালাগুলোকে, যেখানে আমি শাকের সবজি দিয়েছিলাম, মানে শাকের দানাগুলো দিয়েছিলাম। শরীর খারাপ হলে মানুষ উল্টো পাল্টা বকে, সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য হয়েছে। আমি বলতে চাচ্ছি কি, বোঝাতে চাচ্ছি কি, আমি বলে ফেলছি কি, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এ দেখো বলেছিলাম না ওয়ান টাইম প্লেট দিয়ে ঢেকেছি, তো ওয়ান টাইম প্লেটটা এবার তুলে নিচ্ছি। তারপরও গাছপালাগুলোর খুব একটা ভালো সিচুয়েশান আমি দেখলাম না। তোমরা জানো আগে যখন আমি এই যে দানাগুলো ছড়িয়েছিলাম শাকের, সেই ভিডিওটাতে না তেমন একটা ভালোবাসা দেওনি, কেন বলো তো? আমার তো এই ধরনের ছাদবাগান বা গাছপালা লাগানোর ভিডিও খুবই ভালোবাসি, আমি খুবই ভালোবেসে দেখি। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে তো এই ভিডিওগুলো করা, কষ্ট করা সবই আমার বৃথা যাবে, তাই না? তোমরা প্রচুর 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 ভালোবাসা দিও প্লিজ। আর এখন যারা এই ভিডিওটা দেখছো তারা না
আমার ইউটিউব চ্যানেলে গিয়ে।
আমার আগের ভিডিওটা দেখে এসো আমার চ্যানেলে গিয়ে। তো একটু রোদ উঠলে আমি আবার চলে আসি পলিথিনগুলো তোলার জন্য, যেহেতু রোদ এসেছে আর সূর্যের আলো গাছগুলো বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে।
দেখতে পাচ্ছ কতখানি জল জমেছে? আর এতখানি জল যদি গাছের ওপরে গিয়ে পড়তো তাহলে তো গাছপালাগুলো আমার হতোই না, হয়নি। এখান থেকে আমি একটা কি দুইটা পালং শাক পেয়েছি। এতগুলো শাকের দানা দিয়েছিলাম, কিন্তু আমার শাক বাঁচেনি শুধুমাত্র এই বৃষ্টির জন্য। কখনো কখনো না বৃষ্টি সুখদায়ক হয় না, বৃষ্টির কারণে অনেক কিছু নষ্ট হয়ে যায়।
কখনো তোমরা ভেবে দেখেছো আমি এই সামান্য ছাদ বাগানে শখের বশে গাছগুলো লাগিয়েছি বলে বৃষ্টির কারণে এই দশা হয়েছে বলে আমার এতটা খারাপ লাগছে। আর আমাদের দেশের কৃষকেরা যারা এই গাছ শস্য দানা লাগিয়েই জীবন ধারণ করে, অতিবৃষ্টিতে যখন আমাদের দেশের কৃষকদের গাছ বা ফসলগুলো নষ্ট হয়ে যায়, বন্যার জলে ফসলের মাঠ ভেসে চৌচির হয়, তাদের কি অবস্থা হয়? এইটুকু সামান্য ছাদবাগান করে কয়টা মাত্র গাছ আছে আমার, এটাতেই আমার এত কষ্ট হচ্ছে। না জানি আমাদের দেশের কৃষকদের কত কষ্ট হয়। তোমরা কখনো এগুলো ভেবে দেখেছো? আমি কেন জানি না এগুলো নিয়ে শুধু চিন্তা করি, মাথার মধ্যে আমার এগুলো ঘুরপাক খায়। তোমরা জানো আমি সব কিছুতেই নিজেকে নিয়ে চিন্তা করি। আমি যদি সামনে কোনো খারাপ পরিস্থিতি দেখি তখন ভাবি আমার সাথে যদি এটা হতো। আমি যখন সিনেমা দেখি তখন আমি কোনো অসহায় চরিত্রে নিজেকে দেখি। আমি আসলেই মনে হয় অসহায় চরিত্রে বাঁচতেই ভালোবাসি। মানে আমি খুব নরম, ঠান্ডা, কোনো ঝামেলা চাই না আমি আমার জীবনে, কোনো ঝঞ্ঝাট চাই না, মানে সব কিছুতে নিজেকে ভাবি। মানে আমার কথা আমি বোঝাতে চাচ্ছি, যেমন এই খারাপ পরিস্থিতি হয়েছে তখন আমি ভাবি আমি যদি কৃষক হতাম তাহলে তো আমার এত কষ্ট হতো, আমি কিভাবে আমার সংসার চালাতাম, এসবগুলোই ভাবি। মানে আমি এতক্ষণ কি বলতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো? আসলে শরীর খারাপের জন্য আমি তোমাদেরকে বুঝিয়ে বলতে পারতেছি না আমি কি বলতে চাই। যাই হোক, কোনো রকমে গাছপালাগুলো তো মোটামুটি বাঁচালাম, এখন দেখা যাক কি হয়। আর ওই যে দেখো এর ভিতরে আমি লাল শাকের বিচি দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি জানো, এখান থেকে একটা লাল শাকও বাঁচেনি আমার, সবগুলো মরে গিয়েছিল। আর এই বয়সে এসে আমি বুঝলাম জানো, তুমি যাকে ভালোবাসা দাও তারা কিন্তু তোমাকে ভালোবাসবে না। মানে তুমি যদি কোনো মানুষকে ভালোবাসো, তার ভালোবাসা পাওয়ার জন্য তুমি যা খুশি করতে পারো, মানে তোমার সাধ্যের ওপরে গিয়ে তুমি তার জন্য করবে, কিন্তু তুমি কখনোই তার ভালোবাসা পাবে না। কোনো কিছুর বিনিময়ে না বা জোর করে ভালোবাসা পাওয়া যায় না। তুমি তার পিছনে তোমার স্বার্থের মানে তোমার সামর্থ্যের বেশি টাকা পয়সা ঢালবে, বা টাকা শুধু টাকা পয়সা না, সময় দেবে, ভ্যালু দেবে, কিন্তু তারা যদি তোমাকে ভালো না বাসে না, তুমি যাই করো না কেন তুমি তাদের কাছ থেকে ভালোবাসা পাবো না। শুধু তারা সময়ের জন্য তোমাকে ব্যবহার করবে।
মানে তাদের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে। কিন্তু গাছপালা এমন একটা জিনিস, তুমি যদি ওদেরকে ভালোবাসা দাও, ওরাও তোমাকে ভালোবেসে ভরিয়ে দেবে। মানুষের থেকে গাছপালা অনেক ভালো। ওদেরকে ভালোবাসলে ওরাও তোমাদেরকে ভালোবাসা ফিরিয়ে দেবে। বিশ্বাস করে দেখো, আমার কথা বিশ্বাস না হলে গাছপালাকে একটু ভালোবেসে দেখো, দেখবে তোমাদের ভালোবাসা যদি ফিরিয়ে না দেয়। এদিকে কি হয়েছে জানো, আমি তো যেদিন গাছ লাগিয়েছিলাম সব বিচিগুলো নিয়ে গেছি, কিন্তু মূলার বিচিগুলো তুলতে আমার আর মনে ছিল না। তারপর বর্ষার জল পেয়ে আমি হঠাৎ করে গাছ লাগাতে গিয়ে, একটা পেঁয়াজ গাছ লাগাতে গিয়ে দেখি কলা গাছের তলায় আমার এই মূলার বিচিগুলো সব পড়ে আছে, আর সবগুলো স্প্রাউটও বেরিয়ে গিয়েছে, মানে বিচি থেকে গাছও বেরোনো শুরু করে দিয়েছে। তাই কি করবো, এই ফাঁকা জায়গায় ছড়িয়ে দিলাম। জানি না এই গাছগুলো হবে কি না, হওয়ার তো কথা, কিন্তু হবে কি না জানি না। দেখে আমার মনটা না খুব খারাপ হয়ে গেল, এতগুলো বিচি আমার নষ্ট হয়ে গেল। আর এই দেখো, আমি সবগুলো গাছের গোড়ায় এইভাবে তো কুটনো বা তরি তরকারি খোসা দিয়ে রাখি। এইগুলো থেকেই না সার হয়ে যাবে জানো, তোমাকে আর নতুন করে রাসায়নিক সার কিনতে হবে না। আমি চাই রাসায়নিক সার বাদে আমার ছাদবাগান ভরে উঠুক। জানো, এভাবে রাখলে না গন্ধও কিন্তু তেমন হয় না। তো আমি এই জায়গাগুলো কিছুটা পরিষ্কার করে তাতে আবার ওই মূলোর বিচিগুলো দিয়ে দিলাম। তোমরা কারা কারা আমার মতো গাছপালা ভালোবাসো একটু বলবে তো? গাছপালা আমি এত ভালোবাসি, দেখো এই মাটি, এই পচা তরি তরকারি খোসা, এতে হাত দিতে আমার একটুও ঘেন্না লাগে না। আমি এদেরকে একদম সন্তানের মতোই বড় করি, সন্তানের মতোই ভালোবাসি। কেন জানি না এদেরকে যত্ন নিলে, এদের সেবা যত্ন করলে আমার মনটা এমনি এমনিই ভালো হয়ে যায়। আমি এদেরকে অনেক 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 বেশি ভালোবাসি। আমি ওদেরকে যা যতটা ভালোবাসি, ওরা আমাকে তার থেকে দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেয়। ওরা আমাকে ফুল দেয়, ফল দেয়, মনে সজীবতা এনে দেয়। জানো, এদেরকে ভালোবাসলে আমি সব দুশ্চিন্তা থেকে মুক্তি পাই। এদেরকে সময় দিলে, এদের নিয়ে নাড়াচাড়া করলে, এদের খেয়াল রাখলে, এদেরকে জল দিলে, খাবার দিলে, পুষ্টি দিলে, মানে আমি সব রকম চিন্তা থেকে মুক্তি পেয়ে যাই। তোমাদের কাদের কাদের আমার মতো হয় একটু জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে, আর তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো। টাটা।